আজকে খুবই মজাদার একটা পাউরুটি দিয়ে পুডিং তৈরি করে দেখাবো। যাদের পুডিংটা সেট হয় না, ভেঙে যায়, তারা কিন্তু পাউরুটি দিয়ে পুডিং তৈরি করে নিতে পারেন। পুডিংটা খেতেও বেশ মজার হয়, দেখতে যেমন সুন্দর মাশাআল্লাহ, খেতেও অনেক বেশি মজার। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে পুডিং তৈরি করার জন্য আমি এখানে দুইটা বড় সাইজের পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে এখন ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। যদি ছোটো সাইজের পাউরুটি নেন তাহলে অবশ্যই 3 পিস পাউরুটি নেবেন। এবার এর মধ্যে আমি ঘন দুধ দিয়ে দিচ্ছি। হাফ লিটার দুধকে আমি জাল করে ঘন করে নিয়েছি। আর দুধটাকে জাল করে নেওয়ার পর নামিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিতে হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। গরম দুধ দিলে কিন্তু পুডিংটা ভালো হবে না। তো এখন পাউরুটিগুলো দুধের মধ্যে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর এই সবগুলো মিশ্রণকে একসাথে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এখন অন্য একটা পাত্রে রুম টেম্পারেচারে থাকা 3টা ডিম ভেঙে নিয়েছি। 1/4 কাপ পরিমাণ দিয়েছি চিনি আর 1 চিমটি পরিমাণ দিয়েছি লবণ। তো এবার এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব, একদম চিনিটা গলে যাওয়া পর্যন্ত। মিষ্টি খাবারে লবণ পছন্দ না করলে স্কিপ করতে পারেন। তো বেশ ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে, চিনিটাও গলে গেছে। এখন ডিম দুধ পাউরুটির মিশ্রণটাকে আমি এই মধ্যে দিয়ে দেব। এবার এই সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর এবার ক্যারামেল তৈরি করে নিতে হবে। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়েছি 1/4 কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে জাস্ট একটু ছড়িয়ে দিব, আর কোনো কিছু নাড়াচাড়া করব না। চুলার জালটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন সুন্দর একটা কালার চলে আসবে। তো এর চাইতে বেশি কালার করব না, এর চাইতে বেশি কালার করলে তেতো হয়ে যাবে। তো এখন এটাকে আমি নামিয়ে নেব। ক্যারামেলটা নামানোর পর যে পাত্রে সেট করব সেই পাত্রে ঢেলে নিতে হবে। ঢালার পর পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার দুধ ডিম পাউরুটির মিশ্রণটাকে এর মধ্যে ঢেলে নিব। অবশ্যই আপনারা ঢাকনাযুক্ত একটা পাত্র ব্যবহার করবেন। তো এখন ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এবার পুডিংটা রান্না করে নিব। এই জন্য চুলায় একটা পাত্র বসিয়ে এর মধ্যে 2 কাপের মতো পানি দিয়ে দিলাম আর একটা টাওয়াল দিয়ে দিচ্ছি যাতে পুডিংটা বেশি নড়াচড়া না করে। উপর থেকে একটা স্ট্যান্ড বসিয়ে এবার পুডিংয়ের বাড়িটা আমি বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে 30 মিনিটের মতো জাল করে নিব। ঢাকনা যদি ছিদ্রযুক্ত থাকে অবশ্যই ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। চুলার জাল মিডিয়াম টু লোয়ে রেখে 30 মিনিট রান্না করে নেওয়ার পর এখন পুডিংটা আমি চেক করে নিব হয়েছে কিনা। একটা টুথপিক দিয়ে এভাবে দেখে নেবেন পুডিংটা হয়েছে কিনা। পুডিং হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে দেওয়ার পর কেটে দেখিয়েছি কেমন হয়েছে। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।